যেহেতু আজকে আমরা আঠারো রমজান শেষ করছি, তো দুই দিন পর থেকে আমরা শেষ দশকের মধ্যে ঢুকবো। তো শেষ দশকের প্রত্যেক ভেজর রাতে লাইলাতুল কদরের কথা বলা হয়েছে। তো লাইলাতুল কদর সম্পর্কে একটু কথা বলে আমরা ইনশাআল্লাহ দর্শ শেষ করব। প্রথম বিষয় হচ্ছে লাইলাতুল কদর। কদরের অনেক অর্থের মধ্যে দুটি অর্থ খুব বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তার মধ্যে আপনাদের জন্য হচ্ছে অত্যন্ত সম্মানজনক, গর্জিয়াস, প্রেস্টিজিয়াস নাইট, মানে আল্লাহর দরবারে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে রাতগুলা দেওয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে প্রেস্টিজিয়াস নাইট হচ্ছে এই লাইলাতুল কদর। তো ওই জন্য নামও দেওয়া হয়েছে লাইলাতুল কদর। কদর মানি তাকদীর, সম্মান, হাইলি এক্সল্টেড। আচ্ছা, এখন আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম শরীফের মধ্যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর একটা সূরা এসেছে না, সেই সূরার মধ্যে এই রাতটাকে আলফ শাহর, হাজার মাসের চেয়ে উত্তম বলেছে। এখন প্রশ্ন হচ্ছে আমার আল্লাহ এই রাত আমাদেরকে কেন দিলেন? এই রাত আমাদেরকে কেন দিলেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন জানানো হয়েছে আমার নবীকে বনি ইসরাইলে বা পূর্ববর্তী যুগের উম্মতদের বয়স, আম্বিয়া ইকরামের বয়স, আমার নবী একটু মনক্ষুণ্ণ করেছেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরা আমার আন্নাস, যখন পূর্ববর্তী যুগের উম্মতদের বয়সের কথা বলা হয়েছে আমার নবীর মনে একটা এমনিতে খারাপ তো লাগার কথা, আমরা ষাট সত্তর বছরের অবস্থা ডাইল, আর তারা কেউ আটশো, কেউ সাতশো, কেউ পাঁচশো, মন তো একটু খারাপ লাগবেই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মনোবেদনাকে প্রশমিত করার জন্য আমার আল্লাহ পুরা লাইলাতুল কদর দান করে দিয়েছেন। হাবিব, আপনার উম্মতকে হাজার বছর বাঁচতে হবে না, এই একটা রাত হাজার মাসের চেয়ে উত্তম, আলফে শাহর। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাওয়া পাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন এত গুরুত্ব দান করেন। এই রাত কেন দেওয়া হয়েছে তোর মধ্যে এই এই যে এখন যে কথাটা বললাম, প্রায় সমস্ত মুফাসসিরিন যার যার তাফসীর গ্রন্থের মধ্যে এই riwayatটা এনেছেন যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বার্থে আমার নবীর ওসিলায় মাওলাই করিম উম্মতে মুহাম্মাদিকে এই গিফট দান করেছেন। এর পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন যে যেই ব্যক্তি শবে কদরকে মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তি সওয়াবের আশায় আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি অর্জনের স্বার্থে লাইলাতুল কদর লাইলাতুল কদরকে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করবেন, সেই ব্যক্তির পূর্ববর্তী দিনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেবেন। মানে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে আল্লাহর ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, ব্লেসিংসের টাইটুম্বুর করে দিয়েছে, full of blessings of Allah Almighty.
এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান শরীফ পেয়েছে, এত কিছুর পরেও সে নিজের গুনাহগুলাকে মাফ করাইতে পারে নাই, তো মাহরুম রেখে থেকে গেল, সে বঞ্চিত, deprived in the court of Allah. এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্লেসিংস দান করেছেন। আমি শবে কদর সম্পর্কে এই বলার একটা মূল কারণ হচ্ছে, আমার মূল বিষয় এখনো বলি নাই, এটা হচ্ছে আমার মেয়ে। এ দেখেন, আমি বলি না আপনাদেরকে সবসময় ঝগড়াঝাটি, পারস্পরিক মারামারি, এখানে গেলেন একজনের সাথে ধাক্কা ধাক্কি, চিল্লাপাল্লা, এই সমস্ত ঝগড়াঝাটির কারণে কত বড় বড় নিয়ামত আল্লাহ জমিন থেকে তুলে ফেলেছেন, আপনি জানেন। এই কথা কাটাকাটির কারণে শবে কদরকে আমার নবী ফিক্স করে যান নাই, নতুবা আমার নবী বের হয়েছেন একবার মসজিদ হুজরায় পাক থেকে শবে কদর সম্পর্কে মানুষকে জানিয়ে দেওয়ার জন্য যে কখন শবে কদর। বাইরে দুইজন সাহাবী তর্কাতর্কি করতেছিলেন, ওই তর্কাতর্কি দেখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জানান দেন নাই। এবং আমরা হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে, খারাজান নবী, এটা বুখারী শরীফের riwayat, Bukhari শরীফের riwayat, খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরা বিলাইলাতিল কদরি ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন। মিনাল মুসলিমিন দুইজন সাহাবা ইকরামের মাঝখানে, আমি দুইজন সাহাবীর নাম আপনাদেরকে বলতেছি না, আবার আপনারা মনের মধ্যে আরেকটা নিয়ে আসবেন। এই দুইজন সাহাবী পরস্পর বাকবিতণ্ডা করতেছিলেন। আমার নবী বের হয়েছেন লিয়ুখবিরা বিলাইলাতিল কদর, তাদেরকে লাইলাতুল কদরের সংবাদ দেওয়ার জন্য যে অমুক তারিখ অমুক ক্ষণে লাইলাতুল কদর সংগঠিত হবে, বি প্রিপেয়ার। আমার নবী বের হয়ে দেখলেন ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন ফাকালা খারাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদর ফাতালাহা ফুলানুন ওয়া ফুলানুন ফারুফিআ। আমার নবী সাহাবায়ে কেরামকে বলতেছেন, আমি মসজিদে, আমি হুজরা থেকে বের হয়েছিলাম লাইলাতুল কদর সম্পর্কে বলার জন্য, কিন্তু আমি বাইর হয়ে দেখি তোমাদের দুইজন ঝগড়াঝাটি করতেছে। এটা দেখার ফলে ফারুফিআত, আল্লাহ লাইলাতুল কদর সম্পর্কে জানানোটা আল্লাহ তুলে নিয়েছে, লাইলাতুল কদর সম্পর্কে জানানোটা আল্লাহ তুলে নিয়েছেন। এই জন্য পারস্পরিক বাক আর তুলে নেওয়ার মধ্যে হেকমত আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার রেওয়ায়েতের মধ্যে এটাও বলেছেন, তো এটা তোমাদের জন্য খাইর, এটা তো এখানে তোমাদের জন্য মঙ্গল নিহিত। কেন? হায় হায়, অনেক ধরনের কথা আছে। তো লাইলাতুল কদর যদি বলেও দিত, ধরেন অমুক তারিখ লাইলাতুল কদর, ওই দিন আপনি অসুস্থ হয়ে গেলেন, মানুষ পাগল হয়ে যেত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে লাইলাতুল কদরকে বলেছে আখেরি দশ দিনে বেজোড় রাত, পুরা বছরও বলতে পারত।
পুরা রমজান মাস ব্যাপী বলতে পারত, কিন্তু বলেছে আখেরি দশ দিনের ভেজর রাত। তো আখেরি দশ দিনের বেজর রাতের মধ্যে আবার আমার নবীর ইঙ্গিত বেশি, আমরা যেদিন পালন করি সেই দিন ছাব্বিশ তারিখ দিবাগত রাত, যেটা সাতাশ তারিখের রাত। পুরা মুসলিম বিশ্বের মধ্যে লাইলাতুল কদর ওই রাতেই পালিত হয়। আমার নবী সাল্লাল্লাহু লাইলাতুল কদর সম্পর্কে মানে কখন লাইলাতুল কদর, এটা নিয়ে দুইটা অভিমত। বেশিরভাগ উলামায়ে কেরাম যেটা হাদিসে পাকের মধ্যে এসেছে যে আখের শেষ দশ দিনের ভেজর রাত। আরেকটা অভিমত হচ্ছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত। ছাব্বিশ তারিখ দিবাগত রাতের উপরে ইমাম রাজি উনার তফসিরে কবিরের মধ্যে অসংখ্য বর্ণনা এনেছেন, বিভিন্নভাবে ওখানে ইনডাইরেক্ট ডিভাইন ইঙ্গিত রয়েছে যে এটা সাতাইশ তারিখে রাতেই, এবং কিছু রেওয়ায়তের মধ্যেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ছাব্বিশ তারিখ দিবাগত রাত। সেই কারণে উম্মতে মুসলিমা বেশিরভাগ ক্ষেত্রে ছাব্বিশ তারিখ দিবাগত রাতকে লাইলাতুল কদরের জন্য পালন করে। এছাড়াও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের মধ্যে আমি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম, আপনি দেখেন এক সাহাবী আমার নবীর দরবারে আসছে, আসার পরে বলতেছে ইন্নাল ইবাদি আকুমু ফিহা ওয়া আনা উসাল্লি বিহামদিল্লাহ। হুজুর আমি তো ওই গ্রামের মধ্যে একদম বিরান মরুভূমি, হয়তো ফার্ম হাউস টার্ম হাউস আছে, আমি ওখানে থাকি ইয়া রাসূলুল্লাহ। এখন মসজিদে নববী তো আমার থেকে দূর, হুজুর আমি নামাজ দোয়া ওখানে পড়ি, তো হুজুর আমাকে একটু যদি বিলাইলাতিন আনজালা ইলা হাযাল মসজিদ, যদি আপনি আমাকে বলতেন একটা রাতের কথা, যেই রাতে আমি মসজিদে নববীর মধ্যে এসে নামাজ দোয়া করব। উনি ইঙ্গিত করতেছেন লাইলাতুল কদরের দিকে। তো আমার নবী ফাকাল আনজিল লাইলা সালাস ওয়া ইশরিন, তুমি একটা কাজ করিও তেইশ তারিখ আসিও মসজিদের মধ্যে। তো কানা উনি কি করতেন, উনি তেইশ তারিখ মসজিদে নববীতে আসতেন, মসজিদে নববীর মধ্যে ঢুকতেন। ইজা সাল্লাল আসর ফালা ইয়াখরুজু ইল্লা লিহাজা হাত্তা ইউসাল্লি আস-সুবহ, আসরের নামাজ পড়ে ঢুকতেন, কোনো হাজত বাদে মসজিদে নববী থেকে বের হতেন না। এরপরে ফজরের নামাজ পড়তেন। ফাইজা সাল্লা সুবহা, যখন ফজরের নামাজ পড়তেন তো উনি ওনার ওনার ছেলে ওনার জন্য ওই ওনার যে বাহন সেটাকে মসজিদে নববীর বাইরে আনতো। ফাজালাসা আলাইহা, উনি ফজরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে বের হয়ে যেতেন। তাহলে ওনার লাইলাতুল কদর আমার নবী তেইশ তারিখ ঠিক করে দিয়েছেন। হ্যাঁ, সেই কারণে অনেক ওলামা ইকরাম বলেছে লাইলাতুল কদর এক একজনের জন্য এক এক রাতেও হতে পারে। যাই হোক, আমরা ওদিকে না যাই, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। তো মেইনলি দুইটা অভিমত পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে যেটা আমরা বেজর রাতে, আর একটা হচ্ছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত যেটা আমরা পালন করি সেটা। সেটার ব্যাপারে অসংখ্য উলামা ইকরাম, আব্দুল্লাহ ইবনে আব্বাসের, ইমাম আউজাইর অভিমত, অসংখ্য উলামা ইকরামের অভিমত। এরপরে এটার মধ্যে কিছু হাদিস শরীফ আনা হয়েছে যেটার মাধ্যমে স্পষ্ট ইঙ্গিত আছে যে লাইলাতুল কদর ছাব্বিশ তারিখ দিবাগত রাত। কিন্তু আমরা ছাব্বিশ তারিখ দিবাগত আমরা যারা পারি, সবার পক্ষে কি সম্ভব?
আমরা ভালো করে পাঞ্জাগানা নামাজ পড়ি না। আমাদের এখানে আমাদের কিছু ভাই আছে বহুত কাবিল। ও ভাই, আমরা মানুষের সাথে ডিল করি, আমরা বুঝি মানুষ পাঞ্জাগানা নামাজ পড়তে আসেন। আপনি তাদেরকে যদি বলেন ভাই প্রত্যেক বৃহস্পতিতে তার তার চেয়ে ভাই তুমি শুইও না, অন্তত ছাব্বিশ তারিখ হইলো জায়গা থাকো, ছাব্বিশ তারিখ হইলো জায়গা। সবাইকে বলতে হয়, এখানে আমাদের অসংখ্য ভাই আছে, ওনারা প্রত্যেক রাতে তাহাজ্জুদ করেন, ওনাদের জন্য ছাব্বিশ তারিখ সাতাশ তারিখের কোনো দরকার নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাক্সিডেন্ট বান্দাদের উম্মতের চিন্তা করতেছে না, তো আমার নবী আমাদের চিন্তা করতেছে যে পাগলাইয়ারে যদি না বলি তো ঘুমাইব, ঠিক আছে না? তো অন্তত একদিন হইলে I I বেটা আই, একটু দাঁড়া, একটু কোন রকম লাইলাতুল কদর থেকে যেন বঞ্চিত না হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জটিল করে দেন নাই, দিনটাকে বড় ইজি করে দিয়েছেন, দিনটাকে ইজি করে দিয়েছেন। আরো কত কত কথা কো, আপনি এশা জামাতে পড়েছেন, ফজরও জামাতে পড়েছেন, তো মাঝখানে যে ঘুমাইছেন কয় এটা ইবাদতের সওয়াব হবে। মানে আমাদের জন্য সব ধরনের ব্যবস্থা করছে। এই যে ব্যবস্থাপনা, এটা তাহাজ্জুদ গুজারদের জন্য না, এটা এক্সিলেন্ট বান্দা, আল্লাহ ওদেরকে তৌফিক দান করেছেন, আল্লাহ আল্লাহ আল্লাহর চাদরের ভিতরে থাকে। কিন্তু আমরা গরিব যারা উঠতে পারি না, তা আমরা কি করবো? তোরা ফজরের নামাজ হইলে একটু বাজামাতে পড়, তো তো মাঝখানে একটা ইবাদত করে দিই, ঠিক আছে। আর দুই মিনিট পর পর একটু তওবার নামাজ পড়িস, তো তওবার নামাজ পড়লে কি হবে? কালকে গুনাহ করছিস, এটা আজকে সওয়াব, কেউ দেখলে বুঝতেও পারবে না যে তুই গুনাহ করছিস। এই আন্দাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দয়া করেছেন। তো শবে কদরের মধ্যে আপনারা, আমরা যেহেতু এখানে ছাব্বিশ তারিখ খতমে কোরআনও হবে, মোটামুটি রাতে একটা দীর্ঘ সময় আছে। আপনারা যেটা করবেন যে আগ থেকে একটু প্ল্যান করে ফেললে, প্ল্যান করলে আল্লাহ বরকত দান করেন। যদি প্ল্যান ছাড়া শুধু গাড়ি তুলছেন ফু করে নিয়ে যাইতেছেন এরকম না, গাড়ি তুলছেন গাড়ি গরম করতে হয়, গাড়ি গরম করতে আসতে দিবে। আপনি একটা চার্ট করে ফেললে কতক্ষণ কোরআন শরীফ পড়বেন, কতক্ষণ জিকির করবেন, কতক্ষণ সালাত তাহাজ্জুদ আদায় করবেন। তাহাজ্জুদের জন্য একটা লম্বা সময় নেন, এক ঘন্টা সময় নেন মিনিমাম তাহাজ্জুদের জন্য। প্রত্যেক দুই রাকাত পর পরে আপনারা যখন বসবেন, ধরেন প্রথমে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা একশো বার পড়লেন, পরে মোনাজাত করলেন, আবার দুই রাকাতের জন্য দাঁড়াইলেন, এরপরে দুই রাকাত পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়লেন একশো বার, আবার দুই রাকাত আবার মোনাজাত করলেন। মোনাজাত করতে ডরাইেন না, যতবার মোনাজাত করেন আল্লাহর দরবার আল্লাহ ক্ষমা করে দেন। তৃতীয় দুই রাকাত পড়ার পরে দরুদ শরীফ পড়লেন। চতুর্থ দুই রাকাত পরে আপনি যেই দোয়া পারেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ সাহহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সাআবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। একেবারে সংক্ষিপ্ত করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল, বড় মন থেকে পড়বেন, বড় মন থেকে পড়বেন, মহব্বত করে, বুঝতে পেরেছেন? এই আন্দাজে করলে এক ঘন্টা দেড় ঘন্টা এমনিতে চলে যায়। এরপরে কোরআন শরীফ পড়বেন বেশি বেশি করে। আবার ওই আমাদের কিছু ভাই আছে সিলেক্টেড পড়তে বললে ঠুস করে খুলে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা, ওই মুফলিহুন পর্যন্ত পড়ে শেষ, তারপরে সূরা ইয়াসিন করে বসে না, কোরআন শরীফ পড়েন। কোরআন শরীফ ধরেন পাঁচ পারা পড়লেন, নির্দিষ্ট এক ঘন্টার মধ্যে বড় বড় সূরাগুলা পড়লেন একটা ঘন্টা, এটা একটা ঠিক করে নেবেন যে অমুক সময়ের মধ্যে ইয়াসিন, রহমান, মুলক এগুলা পড়বো, আর একটা সময় কোরআন শরীফ পড়বো। কোরআন শরীফ পড়া এবং কোরআন শরীফের সোহবতে যখন বসবেন, যেমন যেন তেন করে বসে যায় না, সোফার মধ্যে এমনি করে ডাক ফিরে বসলেন না, কোরআন শরীফ নিয়ে যখন বসবেন ভদ্রতার সাথে, নম্রতার সাথে, আদবের সাথে, অজুর সাথে বসবেন। তারপরে এটা মাথায় রাখবেন যে আল্লাহ কোরআন শরীফের সাথে বসা মানে আল্লাহর সোহবতে বসা, আল্লাহর সোহবতে বসা, ফ্রেশনেস অনুভব করবেন, রিল্যাক্সড হয়ে যাবেন। কোরআন শরীফ যদি বা আদব করেন আপনি রিল্যাক্সড হয়ে যাবেন। যেটা করবেন আপনার ভিতরে আল্লাহ যে সুর দান করেছেন সেই সুর দিয়ে পড়বেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল মুত্তাকিন, কিন্তু কোরআন শরীফ পড়া নিয়ে না এগুলো। আমি পড়বো, আপনি আপনি নিজে নিজে এনজয় করতে হবে না, অথবা আমি পড়বো আপনার সিনা কানা করে ফেলতে হবে এরকম। আর যদি আপনি দ্রুত পড়েন, দ্রুত সুর দিয়ে পড়া যায়, শেষ একটা টান দেন, অন্তত আপনার ভিতরে ঘরে আশেপাশে যারা শুনতেছে তারাও যেন এনজয় করতে পারে। অনেক সময় আমাদের মহিলারা কাজের জন্য পড়তে পারে না, তো আপনি যে পড়তেছেন উনি শুনতেছেন, এটাও ওনার সওয়াব হয়ে যাবে। কোরআন শরীফটাকে সুন্দর করে পড়েন, ঘরের মধ্যে বাচ্চারা যেন এনজয় করে। এখন তারা সুন্দর সুন্দর মিউজিক শুনে, কিন্তু এখানে কোরআন শরীফ পড়তে আসলে ইন্না লিল্লাহি তো পুরা। আর যদি বাংলাদেশে নিয়ে যান, এ তার কোরআন শরীফ পড়বে না। বাংলাদেশে নিয়ে গেলে, বাংলাদেশে আমাদের তো আল্লাহর মেহেরবানি, আল্লাহ আমাদের হুফাজে কেরামকে দীর্ঘজীবী করুক। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে গেলে আপনি আধা মসজিদের মধ্যে তারাবিও পড়তে পারবেন, আর এখান থেকে গেলে তো পড়তেও পারবেন না। এরা যেই আন্দাজে যেই দ্রুত গতিতে পঞ্চাশ মিনিটে শেষ করে ফেলতে হবে তারাবি, দুনিয়া যেখানে যাবে যায়, এবং যে আন্দাজে পড়ে এটা কোন নামাজ আল্লাহ পাক এটা কেন করে কষ্ট আল্লাহ পাক জানে। আল্লাহ যদি এদেরকে সওয়াব দেয় আমাদের তো কিছু করার নাই, কিন্তু কথা হচ্ছে পড়ানি তো এরকম না। কোরআন শরীফকে আমার নবী অসম্ভব জোর দিয়ে বলেছেন যেন মেলোডিয়াস ভয়েস দিয়ে কোরআন পাকের তেলাওয়াত করে, মেলোডিয়াস ভয়েস দিয়ে। কারণ আপনি তো আমার অর্থ বুঝতেছেন না, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে কি বলেছেন সেটা তো আপনি বুঝতেছেন না, যেটা বুঝতেছেন সেটা ইন্টারন্যাশনাল মিউজিক, সেটাকে বলে কি সুর, সাউন্ডটা বুঝতেছেন। এই সাউন্ডটা যদি সুন্দর হয় তো অটোমেটিক্যালি মানুষ অ্যাট্রাক্টেড হয়। তখন আপনি ইমাম সাহেব দীর্ঘ করলে আপনার ভিতরে কাশি আসবে না। এখন একটু জোরে করলে এদিক থেকে একজনে দিয়ে কাশি, ওদিক থেকে একজনে দিয়ে কাশি, বুঝছেন, কাশি টাশি ভুলে যাবেন যদি কোরআন শরীফ। এই যে আমাদের আপনারা যান উমরার মধ্যে, আপনারা এনজয় করেন না সেখানে দীর্ঘক্ষণ কিয়ামুল লাইল করে, কেউ কেউ কাশি দিছেন ওখানে, কেন এনজয় করতেছেন? রুহানি একটা মদিনা শরীফের মকাম তো আলাদা, মক্কার মকাম আলাদা, তবে একটা এনজয় তো করতেছেন আপনি। আমি সেই জিনিসটা বলতেছি। তো তাহাজ্জুদের জন্য আপনি আর আমাদের এই এখন থেকে দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে শবে কদর নসিব করে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে শবে কদরের একটা এনভায়রনমেন্টাল চিত্র দিয়েছে। তো শবে কদরের দিন দিনটা অনেক সুন্দর যাবে, অনেক সুন্দর হবে।
চাঁদের আলো ফকফকা হবে, খুব বেশি একেবারে সাদাও না কালো না, মাঝখানে। আপনি এনভায়রনমেন্ট দেখলেই আপনার ভিতর থেকে বুঝতে পারবেন যে আজকে লাইলাতুল কদর। এরপর আপনি যখন অর্ধরাত্রিতে হাত তুলবেন, দেখবেন আপনার ভিতরে একটা ঝাঁকুনি অনুভব করতেছেন, কেন যেন একটা মহব্বত লাগতেছে, ইচ্ছে করবে সিজদার মধ্যে দীর্ঘক্ষণ থাকি, দেখবেন বুক ফাটা কান্না আসতেছে, মনে করবেন লাইলাতুল কদর। এগুলো হাদিসে পাকের মধ্যে আমার নবী এনভায়রনমেন্টাল একটা চিত্র দিয়েছেন এই লাইলাতুল কদর। লাইলাতুল কদরে এই আন্দাজে দিনটা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রাত নসিব করুক। মাওলাই করিম আমাদের কাউকে, দুশমনকেও যেন আল্লাহ লাইলাতুল কদর থেকে বঞ্চিত না করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিন।